হাওড়া ফুলমেলার সূচনা করলেন মন্ত্রী অরূপ রায়। কয়েক হাজার প্রজাতির ফুলের সমারোহে শুরু হলো হাওড়া ফুলমেলা। হাওড়ার প্রাক্তন মেয়র পরিষদ শ্যামল মিত্রের উদ্যোগে বিজয়ানন্দ পার্কে আয়োজিত এই ফুলমেলার উদ্বোধন করলেন খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায় বৃহস্পতিবার সন্ধ্যায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বিধায়ক কল্যাণ ঘোষ, প্রাক্তন মেয়র পরিষদ ভাস্কর ভট্টাচার্য, দিব্যেন্দু মুখার্জি, হাওড়ার উপমুখ্য পুর প্রশাসক দেবাংশু দাস, জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, অধ্যাপক সুমন ব্যানার্জি সহ আরও অনেকে। হরেক রকমের গোলাপ, ক্যাকটাস, অর্কিড, বনসাই সহ বিভিন্ন প্রজাতির সবজিও প্রদর্শিত হচ্ছে ফুলমেলায়। রয়েছে অনেক বিরল প্রজাতির ফুলও। চার দিনের এই ফুল মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা রকম অনুষ্ঠান। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি হস্তশিল্পের বিভিন্ন সামগ্রী এবং খাবারের স্টলও থাকছে এই মেলায়। ক্রীড়া ও সাংস্কৃতিক জগতের বহু বিশিষ্ট ব্যক্তিও মেলায় উপস্থিত ছিলেন। প্রথম দিনই মেলায় ফুলপ্রেমী মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো। মেলার প্রধান উদ্যোক্তা প্রধান মেয়র পরিষদ শ্যামল মিত্র জানান যে সারা বাংলা থেকে চাষিরা তাদের ফুল, সবজি, পসরা নিয়ে মেলায় এসছেন। অনেক দুষ্প্রাপ্য ফুলও রয়েছে এবারের মেলায়।
আরও প্রজাতি ফুল, ডালিয়া ফালিয়া সবই এসছে মোটামুটি, গতবারের থেকে ভালো আরও বাড়ছে এটা।
ক- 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 কতজন কম্পিটিটর এসছে?
যত কম করে হাজার হবে, মানে
না না, এখানে কতজন অংশগ্রহণ করছে কম্পিটিশনে?
নার্সারি নার্সারি অংশগ্রহণ করছে একশো প্রায় অলমোস্ট।
একশো আচ্ছা
কর্পোরেশন তার সাথে কেএমসির একটা বিরাট এখানে আছে, মানে ফুল দেয়
আচ্ছা, তার মানে একশো জন প্রতিযোগী এসছে।
একশো জন নার্সারি, নার্সারি প্রতিযোগিতা।
হ্যাঁ, আর কতজন প্রতিযোগী আছে?
তার মধ্যে এবার প্রতিযোগিতার এটা টোটাল, এটা হচ্ছে মানে সারা বেঙ্গল থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে তো। এবার এন্ট্রি যে হয়েছে এখানে, যারা এন্ট্রি করেছে তার বাইরেও কিন্তু এটা হচ্ছে অফিসিয়াল যাদের নার্সারি আছে তারা, তার বাইরেও যারা স্থানীয়ভাবে অনেকে ফুল করে হাওড়া, তারাও এনে এখানে দেয়। নার্সারির বাইরেও অনেকে, কিন্তু রেজিস্টার্ড নার্সারি তারা এর একশো এসছে,
আচ্ছা, সব মিলিয়ে কতজন হবে?
আমার মনে হয় পাঁচশো হেডস বা ফুল এরম এসছে, হেডস হেডস, ঠিক আছে।
পাঁচশো হেড। কি কি আইটেম ফুলে আছে?
ফুলের তো এবার ক্যাকটাস সেকশন আছে, ডালিয়া আছেই আছে, গোলাপ আছে, দেখবেন একটা কুঁড়ির ওপর কতগুলো গোলাপ হতে পারে, একটা কুঁড়ির ওপর। ভেজিটেবলস আছে এবং অনেক বাহারি গাছ আছে। গোলাপটা এবারে খুব নতুনত্ব গোলাপ দেখলাম এসছে। আর এটা তো সাধনার, যাদের এই ফুল মানে আপনি ফুল কিনে নিয়ে বসালাম আমরা বাড়িতে, সেই ফুলের টব বা হ্যাঙ্গিং টবে বসালাম স্যার, এটা হচ্ছে যে এই গাছ ফুল দেওয়ার এখানে দেয় তাদের সাধনার জন্য তাদের ফুল করতে পারে এরকম দীর্ঘদিনের সাধনা।
দীর্ঘদিনের
মানে শীতকালে অনেকে আছে যে শিশির যখন পড়বে, যেটা শুনছি, তখনই ফুলের ওখানে টব যদি ভেতরে থাকে, অনেক আছে পশু পাখি নষ্ট করে দেয়, মানে ইঁদুর বেড়াল ফেড়াল, তারা তখন যখন শিশির পড়ে ওই শিশিরের ভোর থেকে উঠে ওই টবকে বার করে দেয়। এবং আমি দেখেছি একজন বয়স্ক ভদ্রলোক প্রায় সত্তর ঊর্ধ্বে, তিনি গাছে দেখছি দুধ দিচ্ছেন, মানে কোন গাছে দুধ দিতে হবে এরকম ভ্যারাইটিস এরকম সব দিচ্ছে, ঠিক আছে।
তো মানুষের কিরকম?
মানুষের সাপোর্ট দারুণ এবং হাওড়ার প্রচুর মানুষ এই ফুলমেলা, আপনারা জানেন যে একটা আবেগ অনুভূতি আছে, সেই নিয়ে আজকে প্রচুর ভিড় হবে। শনিবার রোববার তো হিউজ করে।
শহরে তো দূষণ মাত্রা বাড়ছে, সেই জায়গায় গালিচা, কি বলবো, সেই কারণে একটা রিলিফ দেওয়ার জন্য আপনার উদ্যোগ,
হুম, দূষণ তো প্রচুর। হ্যাঁ, দূষণ এটা রিলিফ দেওয়ার জন্য একটা ফুলটা, এটাও একটা ব্যাপার আছে যে ফুলটা হলে একটা, এবং আমরা সেই জন্যে মানে এখানে সকাল থেকে সারা সকাল আপনাকে জল দিয়ে ভেজাতে হবে যাতে কোনো রকম ধুলো না ওড়ে।
ফুলমেলা দু হাজার সবচেয়ে সুন্দর সেলফি জোন এখন ফুলমেলা।
দুটো জিনিস, ধুলো এক দূষণ করে, আবার ফুল নষ্ট করে দেয়।
সকলকে বলবো আর কয়েক অপেক্ষা, আর তারপরেই আমরা প্রবেশ করব
দূষণ শুধু মানুষের শরীর তো নষ্ট করে, প্লাস ফুলও নষ্ট করে দেয়। এই দুটো জিনিসকে বাঁচানোর জন্য আমরা কন্টিনিউয়াস আমাদের দেখবেন জলের অন্তত দশটা ছেলে খালি জল দেয়, ঠিক আছে।
হাওড়া ফুল মেলা এই মুহূর্তে শিরোনামে সপ্তম বর্ষে
এই মতো আমরা ফুলটা ফুলের মেলাটাকে যে এই জায়গায় এনেছি।
মানে শহরবাসীকে কি মেসেজ দিতে চাই?
হাওড়া ফুল মেলার সকল
শহরবাসীকে মেসেজ দিলাম যে হাওড়ার একটা এত সুন্দর ফুল মেলা, হাওড়ার মানুষের যে আবেগ অনুভূতি, মানুষ আসুক আসুক আনন্দ করুক, এবং বিভিন্ন স্টল আছে, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান চার দিনে বড় বড় শিল্পী আছে, এবং আজই অবশ্য বহুরূপী খ্যাত টলিউডের বিখ্যাত অভিনেত্রী সেই কৌশা,
খুব সুন্দর ইনস্ট্রুমেন্টাল, আরেকবার প্লে হোক।
চার চার দিনের কথা।
চার দিনের প্রোগ্রাম টলিউডের সেই বহুরূপী খ্যাত কৌশানি এসে উপস্থিত হবে সেখানে।
আপনার নাম?
শ্যামল মিত্র সম্পাদক, হাওড়া জেলা ফুটবল কমিটি, এবং এখানে সবাই আছে, অতনু দত্ত, দেবাশিস ঘোষ, এরা আমাদের মানে commission.
ঠিক, thank you so much.